বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
11,44,287 টাকা ব্যয়ে বিডিও অফিসের মেইন গেটের পাশে করা হয়েছিল আর্সেনিক মুক্ত জলের ট্যাঙ্ক। মাত্র কয়েক বছর ঠিকঠাকভাবে চলার পর প্রায় 2 বছর ধরে অকেজো হয়ে পড়ে রয়েছে। প্রতিদিন সামনে দিয়ে বিডিও যাতায়াত করলেও নজরে পড়ছে না তার। শুধু বিডিও অফিসের সামনেই নয়, সামশেরগঞ্জ ব্লকের একাধিক জায়গায় আর্সেনিক মুক্ত জলের ট্যাঙ্কগুলি খারাপ হয়ে পড়ে রয়েছে। কোনো রকম হেলদোল নেই প্রশাসনের। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিডিও অফিসের মেন গেটের সামনে জল ট্যাঙ্কি সহ সামশেরগঞ্জের একাধিক জায়গায় পানীয় জল প্রকল্প অকেজো হয়ে পড়ে থাকায় প্রশাসনের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলেছেন স্থানীয়রা।
শিশুদের পোলিও টিকা খাওয়াবে, তাতে শিশুদের প্রতি
পানীয় জল পাচ্ছি না, পানীয় জলটা যেন ভালো হয়।
আপনার নাম?
শুধু বিডিও অফিসের চত্বরে নয়, আপনি বললেনও তাই, একাধিক বিষয়ে একাধিক জায়গায়। এটা সামসেরগঞ্জ বলা নয়, এটা যদি প্রত্যেকটা জায়গায় আপনি লক্ষ্য করেন তাহলে কিন্তু একের পর এক কিন্তু দেখতে পাবেন যে এই কলের মতো বা যে জলের যে ব্যবস্থাপনা, পাশাপাশি কিন্তু পায়খানা যেসবগুলো করা আছে সেসবগুলো আমরা দেখেছি। যেমন বিডিও অফিসে যেটা দেখেছি নজরে যেমন পড়ে আছে, তেমনি কিন্তু আপনি স্টেশন মোড়ে যাবেন, স্টেশন মোড়ে আজকে 5 বছর কাছাকাছি হয়ে গেল। হ্যাঁ, এটা বা কি পায়খানা যেটা মানে পেট টয়লেট যেটা আর কি, সেটা কিন্তু বা তৈরি করা হয়েছে, উদ্বোধন হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেটা কিন্তু চালু করা হয় না। ঠিক স্টেশন মোড়ের পাশে আবার যে জল ট্যাঙ্কি আছে সেটাও কিন্তু অকেজো আছে। এভাবে কিন্তু একের পর এক বিভিন্ন জায়গায় কিন্তু অকেজো রয়েছে। আমি যেটা বলতে চাইছি আর কি, যে সরকারিভাবে যে সমস্ত কাজগুলো হচ্ছে, যেহেতু এটা জনগণের টাকা দিয়ে এই কাজগুলো হচ্ছে, তাহলে জনগণ পরিষেবাটা পাবে না কেন? এটা প্রশ্ন কিন্তু। তো তাহলে কি যারা সরকারি আমলা থেকে নিয়ে সরকারি যারা জনগণ যারাকে নির্বাচিত করেছে, তাদের কাজটা কি? তাদের কাজ তো কোথায় কি অবস্থায় পড়ে আছে, কোনটা খারাপ, কোনটা নতুন করে করতে হবে, সেসবগুলো তো পরিকল্পনা গ্রহণ করা। কিন্তু তারা দেখুন যে শুধু পকেটস্থ ছাড়া, মানে এটা সবচেয়ে লজ্জার বিষয় যেটা আর কি, যে বিডিও অফিস লাগোয়া যে মানে 50 আর কি খুব জোর তো 10 থেকে 15 মিটার দূরে হবে বিডিও অফিস ঢুকতে, যেটা মানে যে এইটা জলের যে আর্সেনিক মুক্ত যে জলের ব্যবস্থা, এবং স্টেশন মোড় যেটা কিন্তু বিডিও অফিস থেকে হাফ কিলোমিটার দূরে নয়, এরকম জায়গায় আশেপাশের জায়গায় যদি মানে সে পরিষেবা না পায়, তাহলে দূরেগুলো কী অবস্থা হবে এটা বুঝুন।
এটা কিছু না, এটা যারা শাসক দলে রয়েছেন, হ্যাঁ, তারা চোখে দেখো দেখেন না, একটা ভোটের সময় এসে ভোটের রমরমা তৈরি করে, হ্যাঁ, তাদের মানে প্রলোভন দেখিয়ে মানে নিজের কাজটাকে হাসিল করা এবং মানুষ পরিষেবা পাক কি না পাক সেটা বিষয়ে তারা কিন্তু খেয়াল রাখবে না, এটুকুটা আমরা বুঝতে পেরেছি। তো এবার আমার যেটা প্রশ্ন আর কি, এইটুকুটাই বিডিও সাহেবের কাছে আমি বলতে চাইছি এইটুকুটাই যে যেহেতু তিনার পাশাপাশি 10 থেকে 15 মিটার দূরে এবং ওই গেট দিয়েই উনি ঢুকবেন, তো এটা অন্তত পক্ষে পরিষেবাটা তো ভালো হওয়া দরকার। এবং পাশাপাশি আরও যেটা বড় সমস্যা, একটা পে টয়লেট আছে, কিন্তু যে জায়গাটাতে মানে কি আপনার আর্সেনিক মুক্ত জলের ব্যবস্থা করা হয়েছে, তার লাগোয়া যে পাতা মার্কেট, সেখানে কিন্তু একটা টয়লেটের ব্যবস্থাপনা আছে, সমস্ত পরিকাঠামো আছে, কিন্তু সেটাকে চালু করা হচ্ছে না। তো একটা যে পাতা মার্কেট যে মানে বিডিও অফিসের মাধ্যমে এটাকে করা হয়েছে আর কি, তো সেটাও কিন্তু ব্যবস্থাপনা নিচ্ছেন না। তা আমি জানাতে চাইছি এটুকুটা আপনাদের মাধ্যমে যে যেসবগুলো এখনও পর্যন্ত সরকারি সম্পত্তি মানে তৈরি হয়ে আছে, সেটাকে ভালোভাবে যেন জনগণের ব্যবহারে লাগে, সে বিষয়ে কিন্তু বিডিও সাহেবকে আপনাদের মাধ্যমে জানাতে চাইছি। আমার নাম মোহাম্মদ ইমাম শেখ, সামসেরগঞ্জ ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।
আপনি?
দেখুন, এখানে সামসেরগঞ্জে আমি বহু জায়গায় গেছি, গ্রাম্য এলাকাতেও গেছি, বহু রিজার্ভার নির্মাণ হয়েছে, সেটা পার্মানেন্টলি সিমেন্টের হোক বা সিনটেক্স বা কোনো রিজার্ভার দিয়ে হোক, অফিস থেকে বহু জায়গায় বহু গ্রামে এখন পর্যন্ত মানুষ পানীয় জল পাচ্ছে না। অথচ হর ঘর জল হর ঘর নল এই প্রক্রিয়াতে আজকে কেন্দ্র সরকারকে 1003 কোটি টাকা এই পানীয় জলের সরবরাহের জন্য প্রতিটা পরিবারে দেওয়া হয়েছে। বর্তমান সরকার একদম শৈথিল্যপনা রয়েছে, কেবলমাত্র কাটমানি এবং চুরিচামারিতে ব্যস্ত। তাই আজকে সরকারি অফিস গিয়েও সাধারণ মানুষ তাদের পরিষেবা পাওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকছে। যদি তাদের পিপাসা লাগে, সেখানে তাদের পানীয় জলটাও পাওয়া যায় না। তো এটা দুর্ভাগ্য ছাড়া সামসেরগঞ্জের আর কিছু নয়। আমি বলবো যে এখানে যিনি সমষ্টি উন্নয়ন আধিকারিক আছেন এবং এখানকার যে বিধায়ক আছেন, তাদেরকেও বলবো যে বিষয়গুলো যেন তদারকি করে অন্ততপক্ষে মানুষ যাতে তাদের পানীয় জলটা পায় সে ব্যবস্থা করুন, নাহলে আগামী দিনে মানুষ কিন্তু তার প্রত্যুত্তর দেবে, এই চিন্তা ভাবনা রাখুন। এবং আমি বলবো যে সাধারণ মানুষ সজাগ হয়েছে, আর সজাগ হওয়ার জন্যই কিন্তু আজকে আপনাদের মাধ্যমে আমরা এই সব বার্তাগুলো পাই এবং এর প্রতিবাদ করি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।